কই মাছ টমেটো দিয়ে করব। কই মাছটি ভালো করে ধুয়ে কেটে, ভালো করে ধুয়ে হলুদ নুন মেখে দেখো কি লাল লাল করে ভাজা করেছি। এখন ভাজা কড়াইতে আমি ফোড়ন দেব। তেজপাতা, গোটা জিরা, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেব। রসুন থেতো করে রেখেছি, ওটা দেব। পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাক। আমার মশলা লাগবে পেঁয়াজ বাটা, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। ওটা জল দিয়ে একটু ডো করে নেব। দেখো, আমার ডোটা হয়ে গেছে। পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি ডো করা মশলাটা দিয়ে দেব। ভাজার মধ্যে আমি নুন দিয়েছি, পরিমাণ মতো নুন দেব। একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। এখন ভালো করে কষে নিই। এটা আমি যে ডো করেছি, এটা ধুয়ে জল দিয়ে দেব। দেখো, মশলাটা কি সুন্দর কষে গেছে, তেল বেরিয়ে আসছে। আজকের রেসিপি কই মাছ পাকা টমেটো দিয়ে করব। টমেটোটা ফোড়নের সঙ্গে মিশিয়ে নিই। ভাজা করা মাছটি আমি দিয়ে দেব। মাছ আর টমেটোটা ফোড়নের সঙ্গে মিশিয়ে নিই। গরম জল করে রেখেছি, ওটাও ঢেলে দেব।
মাছ আর টমেটোটা সিদ্ধ হয়ে যাক। দেখো, আমার কই মাছ টমেটো দিয়ে রেসিপিটা হয়ে গেছে। একটা কাঁচা লঙ্কা ভেঙে রেখেছি, দিয়ে দেব। দেশি ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেব। আজকের রেসিপি কই মাছ পাকা টমেটো দিয়ে। দেখো কি সুন্দর হয়ে গেছে। বন্ধুরা, সবাই সবাই পাশে থেকো। এখন আমি বাটিতে সার্ভ করে নেব। দেখো কই মাছ এখন বাটিতে আমি সার্ভ করে নেব। আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখো কি সুন্দর কই মাছ দিয়ে টমেটো দিয়ে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থেকো। যারা ইউটিউবে থেকে দেখো, আমাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুকের সকল বন্ধুদেরকে বলি, আমাকে লাইক কমেন্ট করে এগিয়ে নিয়ে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থেকো। এখানে শেষ করেছি।